একটা ক্যামেরা আছে, এটা বত্রিশশো ডি আছে, নিকনের বত্রিশশো ডি, কম বাজেটের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ,
প্রত্যেকটার সাথে আঠেরো পঞ্চান্ন লেন্স থাকবে, ব্যাটারি, চার্জার, বেল্ট, ব্যাগ আমরা দিয়ে থাকি।
আচ্ছা,
M fifty mark two box packing condition আছে, দেখলে বুঝতে পারবে একদম কন্ডিশন একদম বেটার কন্ডিশনে আছে। এটা ফোর কে হবে এটা, হ্যাঁ লেন্স আছে এটা, এটা পনেরো পঁয়তাল্লিশ লেন্স আছে, লেন্সের সাথে পেয়ে যাবে এটা।
ফোর কে। হুম হুম আচ্ছা,
তারপরে দুশো কাস্টমারের কাছে যদি ক্রেডিট কার্ড থাকে তাহলে ইএমআই হয়ে যাবে, মানে যে কোনো জায়গা থেকে আসবে ইএমআই করে দেবো।
হ্যাঁ, আচ্ছা, যে কোনো জায়গায়।
প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং জেনুইন প্রোডাক্ট আছে।
আচ্ছা,
প্রত্যেকটার মধ্যে আমাদের ওয়ান ইয়ার্স ওয়ারেন্টি থাকবে, এক বছরের ওয়ারেন্টি, না ফিফটি পার্সেন্টের কাছাকাছি, মানে হয়তো এক দু হাজার টাকা হয়তো বেশি এরকম।
মানে আর কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখাবো সেটাও রোটেট ডিসপ্লেওয়ালা বাহান্নশো ডি, এটা শুধু
হুম, যদি ক্যামেরায় যদি কোনো ফল্ট হয় রিপ্লেস হবে না হবে না?
হ্যাঁ হ্যাঁ আমাদের দশ দিন রিপ্লেসমেন্ট থাকে, এক বছরের ওয়ারেন্টি থাকে কমপ্লিট, এক বছরের ওয়ারেন্টি আমাদের বিলের মধ্যে লিখে সাইন করে দেবো আমরা, এক বছরের কমপ্লিটলি ওয়ারেন্টি থাকবে।
হুম,
এটা আছে দুশো ডি মার্ক টু, এটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি, এগুলো সব ওপেন বক্স কন্ডিশানে আছে,
হ্যাঁ, অল টোটালি কিন্তু ওপেন বক্স কন্ডিশানে। এটা তোমরা যখন নেবে বক্সের মধ্যে কি করে দেবে?
বক্সের মধ্যে এটা লেন্স আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, টোটাল
এটার প্রাইস পড়বে শুধুমাত্র এইগুলো, এটা ওয়াইফাইওয়ালা ক্যামেরা আছে, ওয়াইফাই এর মধ্যে আছে অ্যাভেলেবেল।
মানে এগুলো আর কি ওয়াইফাই কাজ করবে আর কি।
হ্যাঁ হ্যাঁ ছাপ্পান্নশো আছে, ফাইভ সিক্স ডবল জিরো, এটা তো রোটেট ডিসপ্লে, টাচ স্ক্রিন সব কিছু হয়ে যাবে।
হুম হুম।
এটার প্রাইস পড়বে শুধু,
হ্যালো গাইস, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, আর এটা কিন্তু স্পেশালি ক্যামেরার উপরে হচ্ছে। আর চলে এসেছি এখন কিন্তু চাঁদনি চকের মেট্রো গলি, এবং মেট্রো গলিতে তোমরা জানো কি ফেমাস, এখানে কিন্তু ক্যামেরার অ্যাভেলেবেল দোকান আছে। সেক্ষেত্রে একটা দোকান আমি দেখলাম যেখানে কিন্তু কম প্রাইসে পাওয়া যাচ্ছে, আর এই দোকানটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো এবং কীরকম কী ক্যামেরা আছে সে সমস্ত ডিটেল তোমাদেরকে দেখিয়ে দেবো ভিডিওর মধ্যে। তো ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, চ্যানেলে নতুন হলে একটা লাইক কমেন্ট করে দিও। এখানে দেখতে পাচ্ছ ডিএসএলআর, নিকন অ্যাভেলেবেল আছে, ক্যানন, সমস্ত ধরনের কিন্তু ক্যামেরা এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো দাদার দোকানের নামটা তোমাদেরকে দেখিয়ে দিই। দাদার দোকানের নাম হচ্ছে এস এস ক্যামেরা বাজার। উপরে কিন্তু মোবাইল নাম্বারটা দেওয়া আছে। আর এই দাদার কাছ থেকে জিজ্ঞাসা করে নেবো যে কীরকম কি প্রাইস আছে, লোয়েস্ট মানে সব থেকে কম থেকে জিজ্ঞাসা করে নেবো। চলো দেখতে থাকো। এবারে ক্যামেরাগুলো দেখবো। দাদা তোমাদেরকে প্রত্যেকটা ক্যামেরার ডিটেলস সমেত তোমাদের কন্ডিশান সমস্ত কিছু প্রাইস টাইস সব কিছু তোমাদেরকে দেখিয়ে দেবে। তো দাদা কীরকম একদম সব থেকে কম প্রাইস থেকে দেখো একটুখানি।
দেখো আমাদের কাছে কম প্রাইস শুধুমাত্র তিন হাজার টাকা থেকে আছে।
হ্যাঁ,
এই ক্যামেরাটা তিন হাজার টাকায় পেয়ে যাবে। এটা পকেট ক্যামেরা বলে এটাকে, এটাতে স্টিল ফটো, হ্যাঁ স্টিল ফটো উঠবে, ভিডিও হবে, দুটোই হবে।
এটা ক্যাননের আর কি। হ্যাঁ, আচ্ছা,
এটা চালু করে দেখাবো কেমন কন্ডিশনে আছে এটা।
হ্যাঁ,
এ দেখো এরকম ছবি উঠবে।
দাঁড়াও, ছবিটা দেখতে পাচ্ছ। এটা জুম কত আছে?
এটাতে জুম আছে ফাইভ এক্স জুম আছে, Five x zoom.
Five X zoom. আর এটা প্রাইস কত পাবো?
এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকায় কিন্তু এরকম ধরনের পকেট ক্যামেরা শুধু কিন্তু ফটোগ্রাফির জন্যে দাদার দোকানে কিন্তু অ্যাভেলেবেল আছে। এরপরে আছে কি আছে প্রাইস?
এই ধরনের মডেলগুলো সেভেন থাউজেন্ডের মধ্যে পেয়ে যাবে, সাত হাজার টাকা।
এটা কিসে? নিকনে।
হ্যাঁ নিকনের
এটা কি স্টিল ইমেজের জন্য নাকি ভিডিও সব হবে?
স্টিল ভিডিও দুটোই হবে।
বাহ, এটা কত প্রাইসে আছে?
এটা শুধুমাত্র সেভেন থাউজেন্ড পড়বে।
সেভেন থাউজেন্ড। এটা কত এক্স জুম আছে?
এটাতে জুম আছে ফিফটিন এক্স জুম আছে।
বাহ,
এটার সাথে ব্যাটারি, চার্জার, বেল্ট, ব্যাগ সব কিছু পেয়ে যাবে।
আর ওয়ারেন্টি বিল এক বছরের?
আর সাথে এক বছরের ওয়ারেন্টি পাবে, আমাদের সব সব ওয়ারেন্টি এক বছর পাবে।
দেখতে পাচ্ছ এটা নিকনের আর কি ফিফটিন এক্স জুম। কত বললে প্রাইসটা?
এটা সাত হাজার টাকা পড়বে।
সাত হাজার টাকা। এত কমে তুমি দিতে পারছো, এটাই কিন্তু একটা ভালো ব্যাপার আর কি। প্রত্যেকটার সাথে তোমরা বিল বক্স, ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবে। এরপরে এক দেখে নেবো আর কি আছে।
এরপরে এই ধরনের ক্যামেরাগুলো হয়ে যাবে, এগুলো প্রফেশনাল ক্যামেরা আছে। এটা সেভেন থাউজেন্ড আছে।
হুম,
এটা প্রফেশনাল লেভেলের ক্যামেরা, দাদাই কিনতে এসছে, লেন্স নিয়েছে।
আচ্ছা,
সো এরকম ধরনের ক্যামেরাগুলো আপনার ওই বাইশ হাজার তেইশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
বাইশ হাজার তেইশ হাজারের মধ্যে।
পরে আরও প্রচুর মডেল অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
এটা কত এক্স জুম আছে দাদা?
এটা জুম না, এটা লেন্স লাগানো আছে, আঠেরো একশো পাঁচ লেন্স লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, ও
তারপরে নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ধরনের ক্যামেরাগুলো শুধু স্টিল হবে, এগুলো ডিএসএলআর আছে, শুধু স্টিল সেভেন থাউজেন্ডের মধ্যে পেয়ে যাবে, সাত হাজার টাকা।
হ্যাঁ, হুম, বাহ, এটা নিকনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
তারপরে নিকনের আরেকটা আছে, এটা না আগেরটা ক্যাননের দেখালাম, এটা নিকনের, এটা ডি চৌত্রিশশো আছে, এটা শুধুমাত্র সতেরো হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আছে ক্যাননের আছে, এটা তেরোশো ডি, এটার দাম পড়বে শুধুমাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এইগুলো এটা ওয়াইফাইওয়ালা ক্যামেরা আছে, ওয়াইফাই এর মধ্যে আছে অ্যাভেলেবেল।
মানে এগুলো আর কি ওয়াইফাই কাজ করবে আর কি, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, কম বাজেটের মধ্যে এটা হয়ে যাবে ন হাজার টাকার মধ্যে, এটাও রোটেট ডিসপ্লে হবে।
এটা রোটেট ডিসপ্লে হবে।
হ্যাঁ, কম বাজেটের মধ্যে এটা ন হাজার টাকার মধ্যে হয়ে যাবে, নাইন থাউজেন্ড।
এটা কত প্রাইস আছে? এগুলো কি আলাদাভাবে লেন্স লাগানো যায় না যায় না?
লেন্স আলাদা করে লাগানো যাবে না এটাতে, আগেরটা যেটা দেখালাম লেন্স লাগানো যাবে, এটাতে লেন্স লাগানো যাবে না।
লাগানো যায়। আচ্ছা আচ্ছা
এর সাথে ব্যাটারি, চার্জার, বেল্ট সব কিছু ফ্রি থাকবে, এক বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, বাহ,
এ দেখো আরেকটা ক্যামেরা আছে, এটা বত্রিশশো ডি আছে, নিকনের বত্রিশশো ডি, কম বাজেটের মধ্যে হয়ে যাবে, যেমন এটা চোদ্দো হাজার টাকায় হয়ে যাবে।
হ্যাঁ, বাহ,
ভিডিও স্টিল দুটোই হবে, আঠারো পঞ্চান্ন লেন্সের সাথে। নেক্সট যেটা দেখাবো সেটাও রোটেট ডিসপ্লেওয়ালা বাহান্নশো ডি, এটা শুধুমাত্র বিশ হাজার টাকা পড়বে।
হুম,
এটা তো রোটেট ডিসপ্লে হবে, টাচ টাচ স্ক্রিন হবে না, এটাতে মাইকের অপশন হবে, সব কিছু হবে।
টোয়েন্টি থাউজেন্ড। হ্যাঁ,
প্রাইস পড়বে শুধুমাত্র বিশ হাজার টাকা।
বাহ।
এরকম ধরনের আরও প্রচুর এখানে পুরো লাগানো আছে, দেখো প্রচুর ক্যামেরা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে,
এখানে দেখতে পাচ্ছ কাঁচের মধ্যেও অল টোটাল লেন্স, তোমরা যদি আলাদাভাবে লেন্স নিতে চাও লেন্স পাবে, তোমরা যদি শুধু ফটোগ্রাফির জন্য আলাদা ক্যামেরা পাবে, ভিডিওগ্রাফির জন্যও কিন্তু এখানে ক্যামেরা পেয়ে যাবে।
হিউজ স্টক আছে আমাদের কাছে, লেন্সের লেন্সেরও হিউজ স্টক আছে, আর আমাদের ডিএসএলআরও সব রিফাবলিশ আছে, মানে কোনোটা six month.
হিউজ স্টক এখানে পাবে। আচ্ছা, এগুলো first Copy, first কপি তো নয় মনে হয় না?
হ্যাঁ, না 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 না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং জেনুইন প্রোডাক্ট আছে।
হান্ড্রেড। আচ্ছা,
প্রত্যেকটার মধ্যে আমাদের ওয়ান ইয়ার্স ওয়ারেন্টি থাকবে, এক বছরের ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ,
আর প্রত্যেকটা রিফাবলিশ আছে, মানে ইউজ আছে, কাস্টমারের ইউজ আছে।
আচ্ছা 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 আচ্ছা,
কোনোটা সিক্স মান্থ, কোনোটা এক বছর, কোনোটা দেড় বছর, এরকম ইউজ আছে।
সেই জন্য এত একটু কমে আছে আর কি।
এত কমে, মানে নতুনের থেকে ফিফটি পার্সেন্ট দামে পেয়ে যাবে।
বাহ। আর আমার চ্যানেলের যদি নাম করে আসে কি ডিসকাউন্ট আছে না নেই?
নিশ্চয়ই নিশ্চয়ই।
এটা দেখো, এটা আছে বারোশো ডি ক্যাননের আছে, এটা এটার দাম পড়বে শুধুমাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বাহ, খুবই কম প্রাইস আছে,
নতুনের দাম প্রায় এর দাম ছিল টোয়েন্টি সিক্স থেকে টোয়েন্টি সেভেন থাউজেন্ডের, ফিফটি পার্সেন্ট দামে পেয়ে যাবে আমাদের।
ফিফটি পার্সেন্ট অফ, মানে দাদার দোকানে আসলে কিন্তু ফিফটি পার্সেন্ট অফে পাচ্ছ তোমরা।
এটা দেখো, এটা এটা আছে পঁয়ত্রিশ, সরি এটা ছাপ্পান্নশো আছে, ফাইভ সিক্স ডবল জিরো। এটা তো রোটেট ডিসপ্লে, টাচ স্ক্রিন সব কিছু হয়ে যাবে।
হুম হুম
এটার প্রাইস পড়বে শুধুমাত্র থার্টি ফাইভ থাউজেন্ড।
ও
নতুনের দাম কিন্তু এটা ফিফটি সিক্স থেকে ফিফটি সেভেন থাউজেন্ড দাম আছে, আমাদের কাছে পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবে।
হ্যাঁ
তারপরে আরও প্রচুর কালেকশান আছে, হিউজ কালেকশন। যেমন নিকনের এটা ফাইভ থ্রি ডাবল জিরো আছে, এটার দাম পড়বে শুধুমাত্র টোয়েন্টি থ্রি থাউজেন্ড, মানে তেইশ হাজার টাকায় পেয়ে যাবে।
হ্যাঁ, তুই ছেড়ে, বাহ,
তারপরে আরও আরও কালেকশন দেখাচ্ছি, যেমন দেখুন এখানে এটা পঁয়ত্রিশশো আছে, থ্রি ফাইভ ডাবল জিরো।
হুম হুম,
এটার দাম আছে প্রায় নতুনের দাম আছে চল্লিশ হাজার টাকা, আমাদের কাছে পেয়ে যাবে শুধুমাত্র টোয়েন্টি থাউজেন্ড।
এটা মডেল নাম্বার কি বললে?
এটা three five double zero নিকনের আছে।
Three five double zero, ঠিক আছে। আচ্ছা,
তারপরে এখানে দেখো দুশো ডি, দুশো ডি আছে এটা। হ্যাঁ, এটা নতুনের দাম প্রায় ছাপ্পান্ন সাতান্ন হাজার টাকা দাম আছে, আমাদের কাছে শুধুমাত্র বত্রিশ হাজার টাকায় পেয়ে যাবে, থার্টি টু থাউজেন্ড।
দুশো ডি এর, আচ্ছা ওকে, মানে ফিফটি পার্সেন্ট তোমরা আর কি অফ পেয়ে যাচ্ছ মোটামুটি। আর কয়েকটা দেখিয়ে দাও।
এটা এটা আছে নিকনের বাহান্নশো D five two double zero, এটা শুধুমাত্র বিশ হাজার টাকা পড়বে।
বাহ, মানে
নতুনের দাম ওই সাঁইত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকা দাম ছিল, বিশ হাজার টাকা।
মানে হাজার বারো হাজার টাকা এরকম অফ পাবে দোকানে আসলে, মানে দেখতে পাচ্ছ,
হাজার বারো হাজার টাকা না, মানে ফিফটি পার্সেন্টের কাছাকাছি, মানে হয়তো এক দু হাজার টাকা হয়তো বেশি এরকম।
মানে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে এখানে আরও প্রচুর মডেল রাখা আছে, যেমন এটা আছে তেত্রিশশো ডি নিকনের, এটা নতুনের দাম ছিল প্রায় আঠাশ হাজার টাকার মতো, আমাদের কাছে শুধুমাত্র পনেরো হাজার টাকা পেয়ে যাবে।
হুম, এগুলো লেন্স ফেন্স সব লাগানো যাবে।
লেন্স সহ প্রত্যেকটার সাথে আঠেরো পঞ্চান্ন লেন্স থাকবে, ব্যাটারি চার্জার বেল্ট ব্যাগ আমরা দিয়ে থাকি।
আচ্ছা,
শুধুমাত্র কাস্টমারকে আলাদা করে মেমোরি কার্ডটা কিনতে হবে, বাকি সব কিছু আমরা দিয়ে দেবো।
হ্যাঁ,
এটা যেমন আছে M fifty mark two, box packing condition আছে, দেখলে বুঝতে পারবে একদম কন্ডিশন একদম বেটার কন্ডিশনে আছে। এটা ফোর কে হবে এটা, হ্যাঁ এটার দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা, ফর্টি টু থাউজেন্ড।
ফোর কে, বাহ,
লেন্স আছে এটা, এটা পনেরো পঁয়তাল্লিশ লেন্স আছে, লেন্সের সাথে পেয়ে যাবে এটা।
হুম হুম,
তারপরে দুশো ডি মার্ক টু আছে ফোর কে, এটাও ফোর কে আছে, এটা আছে দুশো ডি মার্ক টু, এটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এগুলো সব ওপেন বক্স কন্ডিশানে আছে,
অল টোটালি কিন্তু ওপেন বক্স কন্ডিশনে। এটা তোমরা যখন নেবে বক্সের মধ্যে কি করে দেবে?
বক্সের মধ্যেই পাবে এটা, যেগুলো বক্সের মধ্যে দেখাচ্ছি ওগুলো বক্সের মধ্যেই পাবে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
এটা লেন্স আছে, এটার প্রাইস পড়বে শুধুমাত্র ফর্টি টু থাউজেন্ড, মানে বিয়াল্লিশ হাজার টাকায় পেয়ে যাবে।
বাহ, মানে এত কমে আর কি পেয়ে যাচ্ছ তোমরা এই দোকানে, যেখানে কিন্তু এই ক্যামেরার দামগুলো কিন্তু অনেক বেশি, সেখানে কিন্তু এই দাদার দোকানে এত কমে তোমরা পেয়ে যাচ্ছ। তো যদি আসো মেট্রো গলিতে, এই দাদার দোকানে একবার ভিজিট করে নিও, আর খুবই কমে পেয়ে যাবে কিন্তু ক্যামেরা, যেটা আমি দেখলাম। তো ক্যামেরা তো তোমরা দেখলে, এবার তোমাদেরকে বলে দেবো যে কীরকম কী টাইমে আছে আর কীরকম কখন আসলে আর কি দাদার দোকান খোলা থাকবে, কবে আসলে তোমরা হচ্ছে ক্লোজ হবে, সেরকম আর কি ডিটেলসগুলো দাদা বলে দিচ্ছে, তোমরা দেখে নাও। তো দাদা কটা থেকে কটা খোলা আছে, কবে কবে খোলা?
হ্যাঁ, আমাদের দোকান খোলা থাকে সকাল দশটা থেকে রাত্রি আটটা পর্যন্ত ওপেন থাকে।
হ্যাঁ
সানডের দিনেও ওপেন থাকে দশটা থেকে পাঁচটা পর্যন্ত।
হ্যাঁ।
নাম্বার দেওয়া থাকবে, কল করতে পারে, কোনো অসুবিধা নেই।
আর আসতে গেলে কিভাবে আসবে?
আসতে গেলে হাওড়া থেকে কেউ যদি আসে তাহলে বাস ধরতে হবে, বাস ধরে ধর্মতলা নামবে।
হ্যাঁ
শিয়ালদা থেকেও সেম প্রসেস, শিয়ালদা স্টেশন থেকে বাস ধরে ধর্মতলায় আসলেই হবে।
হুম
ধর্মতলা মেট্রো গলি কাউকে জিজ্ঞাসা করলে ক্যামেরা মার্কেট বলে দেবে।
হ্যাঁ,
মেট্রো গলিতে এসে আমাকে যদি ফোন করে নেয়, আমার আমরা গাইড করে দেবো, অসুবিধা নেই।
গাইড করে দেওয়া, অসুবিধা নেই। আচ্ছা, এখন কি অফার টফার কিছু চলছে? যদি নেয় কিছু অফারে কিছু পাবে কিছু?
অফার দেখো, আমাদের প্রত্যেকটা ক্যামেরার মধ্যে অফার থাকে।
হ্যাঁ,
সো আমাদের কেউ যদি সেকেন্ড হ্যান্ড ক্যামেরা নিতে চায় তার উপর ইএমআইও হয়ে যাবে। মানে কেউ হ্যাঁ কাস্টমারের কাছে যদি ক্রেডিট কার্ড থাকে তাহলে ইএমআই হয়ে যাবে।
ইএমআই অ্যাভেলেবেল আছে। হ্যাঁ আচ্ছা,
মানে যে কোনো জায়গা থেকে আসবে ইএমআই করে দেবো।
যে কোনো জায়গা থেকে, শুধু ক্রেডিট কার্ড দরকার।
হুম, আর শুধু ক্রেডিট কার্ড দরকার। আর ফটোগ্রাফির অল অ্যাক্সেসরিজ আমাদের কাছে পাওয়া যায়, শুধু ক্যামেরা না, ক্যামেরা রিলেটেড যত কিছু লাগে, মানে অল ফটোগ্রাফি গুডস সব কিছু আমাদের কাছে, চার্জার থেকে শুরু করে ফ্ল্যাশ ক্যান, ডিঙ্কি লাইট, যেমন ব্যাটারি, সব কিছু, মানে A to Z photography related A to Z আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা, আর আর হুম বাহ,
কেউ হয়তো নতুন নতুন শুরু করতে চাইছে, মানে ফটোগ্রাফি শিখছে বা শখের জন্য অনেকে নেয়, কেউ যদি ফটোগ্রাফি নতুন নতুন শিখছে তো তার জন্য সেট আপ পুরো আমরা রেডি করে দেবো।
হুম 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 বাহ। তো দাদার দোকানে আসলে কিন্তু তোমরা ঠকবে না, এটাই আর কি বলতে চাইবো। যদি কোনো প্রবলেম হয় তোমরা এখানে এসো, যদি ক্যামেরায় যদি কোনো ফল্ট হয় রিপ্লেস হবে না হবে না?
হ্যাঁ হ্যাঁ আমাদের দশ দিন রিপ্লেসমেন্ট থাকে, এক বছরের ওয়ারেন্টি থাকে কমপ্লিট। এক বছরের ওয়ারেন্টি আমাদের বিলের মধ্যে লিখে সাইন করে দেবো আমরা, এক বছরের কমপ্লিটলি ওয়ারেন্টি থাকবে।
হুম
কোনো ইস্যু হবে ইন্টারনাল ইস্যু, সো আমাদের কাছে ওয়ারেন্টি পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তোমরা কি অন্য জায়গায় হচ্ছে ডেলিভারি ফেলিভারি এরকম কিছু ব্যাপার আছে?
হ্যাঁ, ডেলিভারির ব্যাপারটা বলে দেবো।
যদি
ডেলিভারি অনেকে আসতে পারে না, সো নাম্বারে ভিডিও কলিং যদি করে আমি মালটা দেখিয়ে দেবো কি, হ্যাঁ কুরিয়ারে পাঠিয়ে দেবো, কিন্তু প্রিপেড ডেলিভারি হবে আমাদের।
হুম হুম কোরিয়ারে করে পাঠিয়ে দিতে পারো,
আমাদের হ্যাঁ আগে পেমেন্ট করতে হবে, তারপরে ডেলিভারি হবে।
আগে আগে হচ্ছে টাকা দিয়ে দিতে হবে। আচ্ছা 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 আচ্ছা। তো
সো হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করতে হবে, হান্ড্রেড পার্সেন্ট ডেলিভারি হবে, কারণ আমাদের দোকান আছে, অ্যাড্রেস দেওয়া থাকবে।
আচ্ছা, এর নিজস্ব দোকান দেখতে পাচ্ছ এখানে, এখানে কোনো ফেক যদি হতো তাহলে কোনো দোকান থাকতো না, তো এখানে কিন্তু নিজস্ব দোকান আছে,
হ্যাঁ, অ্যাড্রেস দেওয়া থাকবে, কোনো ইস্যু নেই। হ্যাঁ, আর এখানে হিউজ দোকান আছে, একটু দেখিয়ে দাও, এখানে হিউজ দোকান আছে, ক্যামেরার দোকান মেট্রো গলিতে।
হিউজ দোকান আছে।
সো নাম্বারে ফোন করে আসতে পারে, কোনো ইস্যু নেই, কোনো প্রবলেম হবে না আশা করি।
দা ঠিক আছে দাদা। আর বিল বক্স তো অবশ্যই পাচ্ছে, অসুবিধা কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা ক্যামেরার মধ্যে বিল পাবে, আর প্রত্যেকটা ক্যামেরার মধ্যে এক বছরের ওয়ারেন্টি পাবে।
হ্যাঁ বাহ।